আজকে আবারও নিয়ে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি। আশা করি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। সত্যি ভালো যদি লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি আল্লাহর ইচ্ছায়। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছো কী রেসিপি নিয়ে চলে এসেছি। এই রান্নাটা অনেকেই করতে পারে, কিন্তু ডিমটা এইভাবে গোটা গোটা থাকে না। অনেকের কাছেই কিন্তু কমপ্লেন থাকে এইভাবে রান্না করলে ডিম কিন্তু ভেঙে যায়। তো আমি আজকে ডিম না ভেঙে গোটা ডিম রেখেই কিন্তু রান্না করে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, তোমরা পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যার চারটের বেশি প্রয়োজন হবে সেটা চারটের বেশি ডিম নিয়েও রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে। সবই পরিমাণ একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি খুব বেশি কোনো উপকরণ লাগবে না, একদম সিম্পল ঘরোয়া উপকরণে কিন্তু আমি রান্নাটা করে দেখাবো। তো আমি দেখিয়ে দিয়েছি পেঁয়াজ টমেটো কাটা আছে। এবার আমি তেলটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিতে হবে। তেল দেওয়ার পর এখানে একটু পেঁয়াজের পরিমাণটাই শুধু বেশি লাগবে, যেহেতু গ্রেভি হবে সেই জন্যে পেঁয়াজটা একটু বেশি পরিমাণ প্রয়োজন। দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর তেলের ওপর দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা পেঁয়াজটা একদম হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে কিন্তু আমি টমেটোটা দিয়ে দেবো। তেলের ওপর টমেটোটা দিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর কাঁচা গন্ধটাও চলে যায়। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমি এক চামচ আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম, কারণ আগে দিলাম আদা রসুন বাটা, টমেটোও সিদ্ধ হবে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। কিছুই এমন কিছুই লাগবে না, শুধু লবণ, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলেই হবে। লঙ্কাটা যে যার পরিমাণ মতো বুঝিয়ে দিতে হবে, ঝাল যে যতটা খাও সেই বুঝে কিন্তু এখানে ঝালটা অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি। নাড়ার পরে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে টমেটো আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। আমি একটু একটু জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো, অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে কোনো কিছুরই কাঁচা গন্ধ না থাকে। আর এটা খুব বেশি টাইম লাগে না, অ্যাকচুয়ালি ফাঁকিবাজি রান্না বলা যেতে পারে। যখন কোনো রান্না করতে ভালো লাগে না তখন কিন্তু এই ডিমের রেসিপিটা যদি বানিয়ে নেওয়া যায় গরম ভাতের সঙ্গে আর কিছুই কিন্তু লাগবে না, এক তরকারিতে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমি কষানোর পর পর্যাপ্ত পরিমাণে যতটা আমার গ্রেভি প্রয়োজন সেই বুঝে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা দেওয়ার পর আমি একটা করে ডিম ভেঙে নিচ্ছি। এখানে কিন্তু সব ডিম একসঙ্গে ভেঙে নেওয়া যাবে না। গ্রেভিটা ফুটে ওঠার পর আমি চুলোর আঁচটা কিন্তু একেবারে লোয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো একটা করে ডিম ভাঙছি আর একটা করে কিন্তু আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকের যে কমপ্লেনটা থাকে যে এইভাবে ডিম ভেঙে রান্না করলে ডিম একটাও গোটা থাকে না, সব ভেঙে যায়। তো আমি এখানে সেই জন্যেই একটুখানি সাবধানতা অবলম্বন করতে বলছি যে ডিমগুলো একটা একটা করে একদম হালকা হাতে আস্তে আস্তে দিতে হবে আর চুলোর আঁচ এই পর্যায়ে একদম লোয়ে রাখতে হবে। সম্ভব যদি মনে হয় যে না সম্ভব হচ্ছে না গোটা ডিম রাখা, তাহলে এই পর্যায়ে এসে চুলোর আঁচটা একদম বন্ধ করে দেবে। তারপরে কিন্তু একটা একটা করে ডিমটা দিতে হবে, তাহলে দেখবে ডিমটা গোটা থাকবে, ভাঙছে না। তারপরে চুলোর আঁচটা আস্তে আস্তে বাড়িয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু হালকা হাতে একটু নাড়াচাড়া করছি। আমার কিন্তু চারটে ডিম চারটেই কিন্তু গোটাই আছে, একটা ডিমও কিন্তু ভেঙে যায়নি। আমি পুরো গোটা ডিম তোমাদেরকে দেখিয়ে দেবো শেষে যে ডিমটা আমি ভেঙে রান্না করলাম কিন্তু ডিম কিন্তু গোটাই আছে। তো আমি এই দেখো আস্তে আস্তে হালকা হাতে কিন্তু ডিম উল্টে দিচ্ছি। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে ডিমের গোটা অংশটাই আছে, কিন্তু একটু কিন্তু গ্রেভির সঙ্গে ডিম মিশে যায়নি। দেখতে পাচ্ছ পুরো কিন্তু গোটাই আছে। আমাকে আমরা এই রান্নাটা প্রায়শই করে থাকি যখন একদমই কিছু রান্না করতে ভালো লাগে না, অথচ দু একজন খাবার মানে খাবে, দু একজন খাবো, তো সেই সময় কিন্তু এই রেসিপিটা প্রায়শই রান্না হয়ে থাকে। তো সে এইভাবে একজনকে খাওয়ানোর পর সে বলেছিল যে ডিমটা এইভাবে আমি যতবার রান্না করেছি তোমার মতো গোটা থাকে না, ভেঙে যায়। কি এটা একজনের নয়, এটা অনেকজনের কমপ্লেন থাকে যে ডিমটা গোটা থাকে না। তো আমি আজকে পদ্ধতিটা দেখিয়ে দিলাম যে কীভাবে ডিমটা গোটা থাকবে অথচ ডিম ভেঙে রান্না হবে। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু খুব অসাধারণ। এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, বড় থেকে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে মজা করে খাবে। আশা করি তোমাদের আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেলটাকে প্রেস করে আমার পাশে থেকো, তাহলে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.